আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকে আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধান ছিল, এখানে অনেক ধান ছিল, এগুলো পেকে গেছে, তো তাই এগুলো আগে ভাগে কেটে নিয়ে গেছে। এগুলো এখনো পাকে নেই, তো এগুলো একটু পোকায় ধরেছে, হয়তো এগুলো আর কিছুদিন পরেই কেটে ফেলবে। তো গাইস দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরুর বাছুর, কি সুন্দর ন্যাঞ্জা লড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যালো গরু, এদিকে তাকাও গরু। আহ আহ গাইস দেখতে পাচ্ছেন গরুর বাছুরটা খুবই লাল টুকটুকে, নাদুস নুদুস, দুটি কান বিশিষ্ট, একটি লেজ বিশিষ্ট। গরুর দুটি পা আছে, আহ অজানা কয়েকটি দাঁত আছে, দুটি চোখ আছে, দুটি শিং আছে, কিন্তু এটা শিং নাই, এখনো ওঠে নাই। নাকের দুটি ছিদ্র আছে, পিছনে একটি লেঞ্জা বিশিষ্ট লেজ আছে, ঠিক আছে। পিছন নিচ, তার নিচে একটি ইয়ে আছে, ইয়ে আর কি।